ভয় দেখাবে, বিভিন্ন রকম কায়দা কানুন করার চেষ্টা করবে। আমি দেখছি আজকাল মাঝে মধ্যেই যেখানে যাই বলে আমাদের ভোট দিবি, নালে কিন্তু নাম কেটে দেবো, বলে না? গরিব মানুষের কাছে গিয়ে সেই মানুষের কাছে যান, অভয় দিন, পাশে দাঁড়ান। এমনিতে ওর বাপের ক্ষমতা নেই, 2 বছর পর বিধানসভা ভোট, ওর নিজের জ্বালাতেই ও নাম কাটবে না। তারপরেও যদি কোথাও কিছু কেটে দেয়, পরিষ্কার গিয়ে বলুন, ও তোমার নাম কেটে দিলে সিপিএম এর এমপি এসে তোমায় টাকা দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। কিন্তু এই লড়াই লড়তে হবে আমাদের রুজি রুটির দাবিতে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের দাবিতে যে প্রশ্নগুলো অবহেলিত থেকে যাচ্ছে, 15 বছর ধরে অবহেলিত থাকছে। একটা করে এমপি আসে, হয় তাদের তৃণমূলকে হজম হয় না, খাও খাও করে, আর না হলে তৃণমূলের নিজেদের বেছে দেওয়া এমপিদের হজম হয় না। আমি দেখছিলাম কোথায় বিরোধী দলের প্রার্থী তিনি বাজার করছিলেন, আমাকে সাংবাদিকরা ধরলো, আমি বললাম দেখেন আগের যিনি এমপি ছিলেন করোনার সময় নিজের দলের লোকেরা তাকে জাল ভ্যাকসিন খাইয়ে দিয়েছিল, ফলত ইনি যাতে, উনি পচা ভ্যাকসিন নিয়েছিলেন, ইনি যাতে পচা আলু সবজি বাজার না করেন, ওইটা আপনারা দেখুন। লেখাপড়ার কথা বলতে হবে, চাকরির কথা বলতে হবে, বেঁচে থাকার কথা বলতে হবে। মানুষকে বিপদে ফেলার সমস্ত তাল করেছে। আমরা লাল ঝান্ডা। ভোটের দিন, ভোটের প্রস্তুতি, আমাদের কর্মীরা বাড়ি বাড়ি যাবেন জীবন জীবিকার কথা বলে। আমাদের কর্মীরা বাড়ি বাড়ি যাবেন, মানুষের মাথা উঁচু করে, শিরদাঁড়া শক্ত করে বেঁচে থাকার জন্য যা যা বলতে লাগে, যা যা করতে লাগে। এটা কোনো জীবন হতে পারে না। তৃণমূল সমর্থক, বিজেপি সমর্থক, অন্যান্য দলের সমর্থকদের কাছে আবেদন করছি, আঙুল ফুলে কলা গাছ হচ্ছে মানুষের টাকা মেরে দিয়ে। জীবনদায়ী ওষুধ, ওষুধের দাম কত বেড়েছে, সেই টাকা মানুষের থেকে ওষুধের দাম বাড়িয়ে টাকা লুট করে সেই টাকা তারপরে বিজেপি তৃণমূলের ফান্ডে চাঁদা হয়ে জমা পড়েছে। বিদ্যুতের দাম কত বেড়েছে, সেই টাকা জমা পড়েছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে তৃণমূল বিজেপির কাছে। আমার আপনার প্রত্যেক দিনের টাকা, প্রত্যেক দিনের মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করা টাকা, যে টাকাটা আমাদের প্রাপ্য ছিল, যে জীবনটা আমাদের প্রাপ্য ছিল, যে কাজটা আমাদের প্রাপ্য ছিল, যে ফসলের দাম আমাদের প্রাপ্য ছিল, যে রোজের টাকা আমাদের প্রাপ্য ছিল, যে মাইনে আমাদের প্রাপ্য ছিল, যে কলেজে পড়া আমাদের প্রাপ্য ছিল, সব জায়গা থেকে টাকা মারতে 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 ঝাড়তে ঝাড়তে নিজেদের ফ্ল্যাটে ঢুকিয়েছে, নিজেদের খাটের তলায় ঢুকিয়েছে। ওরকম দু চারটে বাড়ি ভেঙে গেলে ওদের কিছু যায় আসে না, ওরা এত টাকা মারতে মারতে বলছে সিপিএম এর আমলে হয়েছিল। আমি বললাম দেখো, সিপিএম এর আমলে তো তৃণমূল কংগ্রেসটাও হয়েছিল, ওটাও তো ভেঙে পড়া উচিত, ওটা ভাঙলে বরং ভালো হতো বাংলার মানুষ। সিপিএম এর আমলে কেউ তোমাকে বগল তুলে স্যান্ডো পরে ঘুষ খেতে দেখেনি, তৃণমূলের আমলে দেখেছে। তাহলে এই চুরি ডাকাতির ভাত থেকে আমাদের এগোতে হবে, বাঁচতে হবে। যাদবপুরের মানুষ সাংসদের থেকে কি পাওয়া উচিত সেসব কথা ভুলে গিয়েছেন। একটা করে আসে, 5 বছর থাকে। সর্বশেষ যিনি সাংসদ ছিলেন যাদবপুরের মতো কেন্দ্রের গরিমা, যাদবপুরের মতো কেন্দ্রের ঐতিহ্য ধুলোয় মিশিয়ে দিয়ে টার্ম কমপ্লিট হওয়ার আগে ইস্তফা করে দিয়েছেন। আমি খোঁজ করলাম যে পার্লামেন্টে কদিন গেছিলেন, বলছে 21% অ্যাটেন্ডেন্স। বলছে 21% ও তো বলে লাভ নেই, কারণ ওদের দলের যিনি নেতা ভাইপো, মানে ফোলানো ফাঁপানো নেতা, তিনি সংসদে 5 বছরে 13, 14 না 15% অ্যাটেন্ডেন্স, তার বেশি তিনি যাওয়ার সময় পাননি। বাকিটা কয়লা, গরু, বালি, চাকরি, লটারিতে ব্যস্ত ছিলেন। আর এই এরা মিলে মানুষকে এত চুরি ডাকাতি করার সুবিধা পেয়েছে, সাহায্য পাচ্ছে, অজুহাত পাচ্ছে, সাহস পাচ্ছে, কারণ ওখানে বড় ফুল বসে আছে। বড় ফুলের সোজা গল্প, পশ্চিমবঙ্গে ছোট ফুল আর বড় ফুল থাকবে, আর এখানে প্রতিদানে ছোট ফুল যাতে বিরোধী জোটটাকে ভেতর থেকে ঘেটে ঘ করে দেয় তার বন্দোবস্ত করবে। ওই জন্য আমি শুনছিলাম আস্তে আস্তে সুজনদা কেজরিওয়ালের গ্রেপ্তারির কথা বলছিলেন। নির্লজ্জভাবে, নগ্নভাবে ভারতের সংসদীয় গণতন্ত্রের ন্যূনতম রীতিনীতি বৈশিষ্ট্য সব লাটে তুলে দিয়ে ভোটের আগে হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়, দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয় নিজের বাড়ি থেকে। ইডি সিবিআই এর সব তদন্ত শুধু হাজরা মোড়ে এসে পাতলা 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 হয়ে যায়। বাকিগুলোতে ইডি সিবিআই হচ্ছে নায়ক সিনেমার অনিল কাপুর, আর পশ্চিমবঙ্গে ঢুকে গেলে ইডি সিবিআই হচ্ছে মিস্টার ইন্ডিয়ার অনিল কাপুর। আস্তে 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 উবে যাচ্ছে। তার মানে ডাল মে কুচ কালা হ্যায়, পরিষ্কার কথা। কোন সেটিং এর বসে তুমি এদেরকে ধরছো না? ওইরকম একটা দুটো বাংলায় কথা আছে, কেঁচো খুঁড়তে কেউটে বেরোয়, কেউটেটাকে আড়াল করতে একটা পরে কেঁচো টান দিয়ে যাচ্ছে। কালীঘাটের কাকু অব্দি পৌঁছাতে পারছো, ভাইপো অব্দি পৌঁছাচ্ছ না। ভাইপো অব্দি পৌঁছালে আপনাদের সোনারপুরেরও, আমাদের সোনারপুরেরও অনেক বড় বড় মাথায় টান পড়ে যাবে। আমরা এই লুটতরাজের অবসান চাইছি। আমি আমার কথা আর বাড়াবো না। এই লুটের ওপর, ভয়ের ওপর, ধমকের ওপর, চমকের ওপরে দাঁড়িয়ে মানুষকে বেশি দিন দমিয়ে রাখা যায় না। শেষ যে ভোটগুলো হয়েছে, পঞ্চায়েত ভোট, পৌরসভার ভোট, সেখানেও আস্তে আস্তে মানুষ জাগতে শুরু করেছেন, বোঝাতে শুরু করেছেন যে তোমাদের এই দেমাক আমরা মানব না। আমাদের যারা যেভাবে এই লড়াইয়ে নেতৃত্ব দিচ্ছে সকলকে পাশে চাই। হতে পারে তিনি বামপন্থী দলের অংশ নন, কিন্তু নিজের পাড়ায় পুকুর বুজিয়ে ফ্ল্যাট হলে রুখে দাঁড়াতে জানেন, বাচ্চা ছেলে মেয়েগুলো খেলার মাঠ যদি যেন পায় তার জন্য রুখে দাঁড়াতে জানেন। স্কুলগুলো থেকে আস্তে আস্তে সব ছেলে মেয়েরা ড্রপ আউট হয়ে যাচ্ছে, টিচার নেই, এমএসসি করে এমএ করে সুইগি জোম্যাটোতে খাবার ডেলিভারি করে বেড়াচ্ছে যে ছেলে মেয়েরা, ওলা উবের র্যাপিডো চালিয়ে বেড়াচ্ছে, জীবনের নিশ্চয়তা নেই, মাথার ঘাম পায়ে ফেলে বাঁচতে হচ্ছে। তাদের হয়ে কথা বলতে জানেন এমন সমস্ত মানুষকে আমরা পাশে চাইছি। আপনি আগে সিপিআইএমকে ভোট দিয়েছেন দেননি সেটা ইমেটেরিয়াল। বাংলাকে বাঁচানোর লড়াই, যাদবপুরকে বাঁচানোর লড়াই, সোনারপুরকে বাঁচানোর লড়াই, এই লড়াইতে আমরা আপনাকে পাশে চাইছি। রুজি রুটির কথা, রুটি কাপড়া মাকান কা মুদ্দা, অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান। ওরা বারবার চেষ্টা করবে বিভিন্নভাবে খেলার অভিমুখ ঘোরাতে, অন্য এজেন্ডায় ভুল প্রশ্নে নিয়ে যাওয়ার চেষ্টা করবে মানুষকে, ঝগড়াঝাটি বাঁধিয়ে দিয়ে হঠাৎ ফিকির খুঁজবে। মানুষের কাছে আবেদন করব, কারা আপনার রাস্তা, কারা আপনার জল কল আলোর সমস্যার সমাধান করলো, কারা আপনার স্কুল কলেজ হাসপাতালের সমস্যার সমাধান করলো, কারা সচেষ্ট ছিল, কারা রুজি রুটির প্রশ্নে পাশে দাঁড়ালো, আপনার টাকা চুরি না করে, ডাকাতি না করে, তোলাবাজি না করে, দাঙ্গাবাজি না করে, তার ভিত্তিতে দাঁড়িয়ে আগামী 1 জুন ভোটটা দিতে চান। মানুষের কাছে আবেদন করব, কারা আমার দেশ ভাঙছে, কারা আমার রাজ্য ভাঙছে, আমাদের মধ্যে ভাগাভাগি বাড়িয়ে দিচ্ছে, ঝগড়াঝাটি বাড়িয়ে দিচ্ছে, কে কি খাবে, কে কি পরবে, কে কি বলবে, গায়ের জোরে গলা টিপে ধরতে চাইছে। আবেদন করব, অনুরোধ করব, তাদের বাংলা থেকে ছুড়ে ফেলতে হবে।